ইসলামের ইতিহাসের পাতায় এমন কিছু নাম খোদাই করা আছে যা শুনলেই বীরত্বের কথা মনে আসে। আজ আমরা ঠিক এমনই এক কিংবদন্তির গল্প শুনব, এমন এক ব্যক্তিত্ব যার শক্তি ছিল পর্বতের মতো অটল আর বিশ্বাস ইস্পাতের চেয়েও দৃঢ়। আমি আল্লাহ ও তার রসুলের সিংহ। ভাবুন তো, রণক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে কে করতে পারে এমন ঘোষণা? কার ছিল এই কণ্ঠ? আর কিভাবে তিনি এমন একটা উপাধি পেলেন যা আজও মুসলিম বিশ্বে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়? চলুন আজ এই বীরের জীবন কাহিনীতেই ডুব দেয়া যাক। আচ্ছা, তো এই গল্পের শুরুটা কিন্তু ইসলাম প্রচারেরও আগে, সেই ইসলাম পূর্ব মক্কায়। তখন হামজা নামে এক যুবক ছিলেন, সাহস আর ব্যক্তিত্বের জন্য যাকে এক নামে সবাই চিনত। তো ইনি ছিলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব, নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আপন চাচা, আবার দুধ ভাইও বটে। মানে সম্পর্কটা ছিল খুবই কাছের। আর শুধু তাই না, তিনি ছিলেন কুরাইশদের যিনি প্রধান, সেই আব্দুল মুত্তালিবের ছেলে। বুঝতেই পারছেন মক্কার সমাজে তার প্রভাব আর সম্মানটা ঠিক কোন পর্যায়ে ছিল। লোকটা কেমন ছিলেন তাই ভাবছেন তো? শুনুন, তিনি ছিলেন একজন নামকরা শিকারী। মানে লক্ষ্য ছিল অচূক, তরবারি চালনায় তার সমকক্ষ কেউ ছিল না বললেই চলে। আর সাহস, সেটার কথা তো বলাই বাহুল্য, একেবারে নির্ভীক এক যোদ্ধা। এক কথায় নিজের গোত্রে তার সম্মান ছিল আকাশ ছোঁয়া। আর এই সবই কিন্তু ইসলাম গ্রহণের অনেক আগের কথা। তখন থেকেই তিনি মক্কার এক বিরাট প্রভাবশালী ব্যক্তিত্ব। কিন্তু এর পরেই আসল সেই মুহূর্তটা, তার জীবনের সবচেয়ে নাটকীয় মুহূর্ত, যা সবকিছু চিরদিনের জন্য বদলে দিয়েছিল। ঘটনাটা ছিল এরকম। একদিন আবু জাহল, কুরাইশদের এক বড় নেতা, নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে সবার সামনে শুধু অপমানই করল না, গায়েও হাত তুলল। কাছের একটা বাড়ি থেকে একজন দাসী পুরো ঘটনাটা দেখছিলেন। হামজা তখন শিকারে। তিনি যেই ফিরলেন, দাসীটি ছুটে গিয়ে তাকে সব খুলে বলল। ব্যাস, নিজের ভাতিজার এমন অপমান! এটা শুধু ব্যক্তিগত ছিল না, এটা ছিল পুরো পরিবারের সম্মানে আঘাত। হামজার রাগে একেবারে আগুন হয়ে গেলেন। হাতের ধনুকটা নিয়েই সোজা ছুটলেন কাবার দিকে, আবু জাহালকে একটা শিক্ষা দেওয়ার জন্য। সেখানে গিয়ে তিনি আবু জাহালকে তার ধনুক দিয়ে এতটাই জোরে আঘাত করলেন যে তার মাথা ফেটে গেল। আর তারপরই এলো সেই ঐতিহাসিক ঘোষণা যা কুরাইশদের একেবারে স্তব্ধ করে দিয়েছিল। তিনি গর্জন দিয়ে বললেন, তুমি তাকে অপমান করার সাহস পাও কি করে যখন আমি তার ধর্ম গ্রহণ করেছি? সে যা বলে আমিও তাই বলি। ভাবা যায়, ভাতিজার প্রতি ভালোবাসা টানে যে প্রতিবাদের শুরু, সেটাই হয়ে গেল ইমানের এক বজ্র নিনাদ। আর এই একটা ঘোষণাই ইসলামের প্রাথমিক ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। আসলে হামজার ইসলাম গ্রহণ কোনো সাধারণ ঘটনা ছিল না, এটা ছিল একটা টার্নিং পয়েন্ট। ভাবুন, তার মতো এমন একজন শক্তিশালী আর সম্মানিত মানুষ যখন মুসলিমদের পক্ষে চলে এলেন, তখন মক্কার ক্ষমতার ভারসাম্যই যেন বদলে গেল।
যে মুসলিমরা এতদিন নির্যাতিত হচ্ছিল, তারা হঠাৎ করে একটা বিশাল আশ্রয় খুঁজে পেল। যারা এতদিন অত্যাচার করত, তারাও এবার একটু ভাবতে বাধ্য হল। হামজা যেন হয়ে উঠলেন সেই দুর্বল মুসলিমদের জন্য এক জীবন্ত ঢাল, এক রক্ষা কবচ। তো ইসলাম গ্রহণের পর তার সেই অবিশ্বাস্য সাহস আর বীরত্ব একটা নতুন দিক পেল। এবার চলুন দেখি কিভাবে এই মানুষটা যুদ্ধক্ষেত্রে এক জীবন্ত কিংবদন্তিতে পরিণত হলেন। যুদ্ধক্ষেত্রে তার বীরত্ব এতটাই অবিশ্বাস্য ছিল যে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে একটা উপাধি দিয়েছিলেন, আসাদুল্লাহ। এর মানে হল আল্লাহর সিংহ। আর এই নামটাই এই নামটাই তার পরিচয়ের সঙ্গে চিরদিনের জন্য খোদাই হয়ে যায়। তার বীরত্বের কিছু উদাহরণ দেই। যেমন ধরুন বদরের যুদ্ধ। সেখানে তিনি মুসলিম বাহিনীর একদম সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তার বুকে থাকত একটা উটপাখির পালক, যা দেখে শত্রুরা দূর থেকে চিনে ফেলত যে আল্লাহর সিংহ আসছেন। আর উহুদের যুদ্ধ, সেখানে তো তিনি রীতিমতো তাণ্ডব চালিয়েছিলেন। দুই হাতে দুটো তরবারি নিয়ে একাই ত্রিশেরও বেশি শত্রু সৈন্যকে ধরাশায়ী করেন। বুঝতেই পারছেন, তিনি ছিলেন কুরাইশদের প্রধান টার্গেট, কারণ বদরের পরাজয়ের প্রতিশোধ তারা নিতে চেয়েছিল। তিরিশ জনেরও বেশি, সংখ্যাটা একবার ভাবুন তো। একা একজন মানুষ, এই একটা সংখ্যাই বুঝিয়ে দেয় যে যুদ্ধক্ষেত্রে তার প্রভাব কতটা মারাত্মক ছিল। তিনি একাই যেন একটা ছোটখাটো বাহিনী। কিন্তু প্রায় সব বীরের গল্পের মতোই এই গল্পেও একটা ভীষণ দুঃখের অধ্যায় আছে। উহুদের সেই যুদ্ধক্ষেত্রেই তাকে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের শিকার হতে হয়েছিল। এই ষড়যন্ত্রের পেছনে ছিল মূলত ব্যক্তিগত প্রতিহিংসা। জুবায়ের ইবনে মুতায়েম তার চাচার মৃত্যুর প্রতিশোধ নিতে চেয়েছিল। হিন্দ বিনতে উতবাও চেয়েছিল তার পরিবারের হত্যার বদলা। আর এই কাজের জন্য তারা ভাড়া করে ওয়াহাশি নামের আবিসিনিয়ার এক দাসকে। ওয়াহাশির একটাই দক্ষতা ছিল, কিন্তু সেটা ছিল মারাত্মক। বর্শা নিক্ষেপে সে ছিল নির্ভুল। আর তাকে পুরস্কার হিসাবে লোভ দেখানো হয়েছিল স্বাধীনতার। ওয়াসি পরে নিজেই এই ঘটনার বর্ণনা দিয়েছিল। সে বলেছিল, যুদ্ধের ওই হট্টগোলের মধ্যে সে একটা পাথরের আড়ালে লুকিয়েছিল। তার একটাই লক্ষ্য ছিল হামজা। যেই মুহূর্তে হামজা অন্য একজনের সাথে লড়াইয়ে ব্যস্ত ছিলেন, ঠিক সেই সুযোগে ওয়াসি তার মারাত্মক বর্ষাটা ছুঁড়ে মারে। আর সেই একটাই আঘাত, ওই এক আঘাতেই আল্লাহর সিংহ মাটিতে লুটিয়ে পড়েন। এই ঘটনার পর যা হয়েছিল তা আরও মর্মান্তিক। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন তার প্রিয় চাচার দেহ খুঁজে পান, তখন তার শোকের কোনো সীমা ছিল না। শত্রুরা শুধু তাকে হত্যা করেই ক্ষান্ত হয়নি, তার দেহের ওপর নির্মম অত্যাচারও চালিয়েছিল। সে দৃশ্য দেখে তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে পরে বলেছিলেন, জীবনে এত বড় কষ্ট তিনি আর কখনো পাননি। কিন্তু ওই গভীর শোকের মধ্যেই নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার চাচাকে আরও এক নতুন, এক চিরস্থায়ী উপাধি দেন। তিনি তাকে বলেন সৈয়দুস সোহাদা, অর্থাৎ শহীদদের নেতা।
এই যে আয়াতে বলা হচ্ছে মুমিনদের মধ্যে কেউ কেউ আল্লাহর সাথে করা অঙ্গীকার পূরণ করে, হামজা ছিলেন ঠিক তেমনই একজন।
হামজার জীবন হয়তো দীর্ঘ ছিল না, কিন্তু তিনি যা রেখে গেছেন তার সেই উত্তরাধিকার আজও অম্লান।
ব্যাপারটা একবার ভেবে দেখুন, তিনি মুসলিম হিসেবে বেঁচে ছিলেন মাত্র চার বছরের মতো, আর এই সামান্য সময়েই তিনি পুরো মুসলিম সমাজকে এমনভাবে বদলে দিয়ে গেছেন, দুটো প্রধান যুদ্ধে অংশ নিয়ে সাহসিকতার এমন এক উদাহরণ তৈরি করেছেন যা আজও মানুষকে অনুপ্রেরণা দেয়। এই কথাটা শায়দ তার জীবনের সেরা সারসংক্ষেপ। তার নাম সর্বশ্রেষ্ঠ বীরদের কাতারে খচিত, যা রক্ত ও নিঃস্বার্থতার কালিতে লেখা। আত্মত্যাগ, সাহস আর সত্যের প্রতি একনিষ্ঠা, এটাই তো ছিলেন আল্লাহর সিংহ হামজা ইবনা আব্দুল মুত্তালিব।